कितने आदमी थे रे कालिया? हुजूर, पता नहीं। हाँ, पता नहीं। अभी थोड़ा सा डर लगता है, कब क्या हो जाए पता क्या, कल हो ना हो। <laughs> ভাবিয়ে নতুন নতুন হিন্দি শিখছে, কয় এই ডায়লগটা কুতুর পাঠাচ্ছা সবিতা বৌদি রে। ওই আমার আছে আবার কলকাতার একটা বৌদি আছে সবিতা বৌদি, মাঝে মাঝে বাংলাদেশের গুরুত্বপূর্ণ খবর দেয়। করে ও দাদাবাবু আর কি বলবো রে। আমি বলছি, বৌদি কি হয়েছে মারি বলো তো? কয়, দেখ তো, শুধু বাংলাদেশ সীমান্তটাই মারি বিজিবি টিজিবি দুই একটা গুলিয়ে দিলেও কিন্তু আসলে সমস্যা হয় না। কূটনীতিটা ভালো মাইরি, সম্পর্কটা ভালো, কিন্তু ঝামেলা হচ্ছে ওই শালা পাকিস্তানের সাথে। কথা নাই বার্তা নেই, কখন যে মাইরি ঠুস করে ঢুকে পড়ে, পরে যে কি অঘটন ঘটিয়ে দে মাইরি, ভগবান ভগবান। একবার ভাবি ভগবানকে ডাকো আর কূটনীতিটা ঠিক করো। হ্যাঁ, তো যাই হোক, ঘটনা হচ্ছে ভারতীয় বিএসএফ চায়নার বর্ডারে বেশিরভাগ জায়গায়, কিছু কিছু জায়গাতে আবার এরকমও করে। হ্যাঁ, পাকিস্তানের বর্ডারে কিন্তু একই কাহিনী। শুধু বাংলাদেশের সীমান্তে আসলে রইসুদ্দিনদেরকে শেষ করার পরও আমরা হয়তো ওইভাবে রিয়াকশন দিতে পারি না। যাই হোক, আরেকটা 7ই অক্টোবর ঘটতে পারে কোথায়? এবার ভারতে। তবে ভারতে এই ধরনের ঘটনা ঘটলে সেটা আমাদের জন্য কিন্তু কল্যাণকর না, এটা মাথায় রাখতে হবে। এখন হঠাৎ করে কেন বীরদের স্টাইলে ভারতে যে কোনো একটা দুর্ঘটনা ঘটার শঙ্কা বা ভারতীয় গোয়েন্দার রিপোর্টগুলো বলছে একটা ঝড় মোটামুটি একত্রিত হচ্ছে ভারতের জন্য। ভারতে কিন্তু অনেক রকমের ঘটনা ঘটে, আর এই ঘটনাটার টার্গেটেড লোকেশন ধরা হচ্ছে যে কাশ্মীর অঞ্চলকে, বিরোধপূর্ণ যে অঞ্চলটা আছে সেখানে পাকিস্তানের সঙ্গে ডিফ্যাক্টো সীমান্তে প্রতিরক্ষা ব্যবস্থা দ্বিগুণ করেছে ভারত। এটা খুবই গত দুই একদিন যাবৎ এই প্রক্রিয়াটা চলছে। ইসালকে আমাদের বীররা যেভাবে ধরছিল তা থেকে অনুপ্রাণিত হয়ে পাকিস্তানের কিছু টিম এই ধরনের আরও একটা অ্যাকশন ভারতে নিতে পারে বলেই ভারত সরকারের কাছে গোয়েন্দা তথ্য আছে। এ কারণে হঠাৎ করেই সীমান্তে পাকিস্তানের সাথে কাশ্মীর এরিয়াতে নিরাপত্তা বাড়ানো হয়েছে। আর আমেরিকার পত্রিকা নিউজ উইক এই তথ্য জানিয়েছে, যদিও ভারতের পত্রিকাগুলোতে এটা ওইভাবে আসে নাই। ভারতীয় সেনাবাহিনীর এক মুখপাত্র কর্নেল সুধীর চামোলি তিনি বলছেন, গত 7ই অক্টোবর বীররা যেই ধরনের অভিনব উপায়ে বা উদ্ভাবনী উপায়ে এখানে অভিযান চালিয়েছে, এতে সারা বিশ্বের নিরাপত্তা সংস্থাগুলোর মধ্যে উদ্বেগ বেড়েছে। পশ্চিম সীমান্তের ওপার থেকে এই ধরনের যে কোনো অভিযান যদি আসে সেটাকে ব্যর্থ করতে নিয়ন্ত্রণ রাখা এবং আন্তর্জাতিক সীমান্ত সেক্টরে প্রয়োজনীয় ব্যবস্থা নেওয়ার জন্য নির্দেশ এসেছে ভারতের প্রতিরক্ষা মন্ত্রণালয় থেকে। নিয়ন্ত্রণ রেখাটি হলো কাশ্মীর জুড়ে 500 মাইল বিস্তৃত এক সীমানা, যা পারমাণবিক অস্ত্রধারী দুই দেশের আপনার বিভক্ত। আপনার এই জায়গাটাতে এসেই ইসাল, যেমন ইসাল ও বীররা নিয়ন্ত্রিত গাজা যে এরিয়াটা আছে সেখানেও কিন্তু একই রকম 40 মাইল বিস্তৃত একটা সীমান্ত দ্বারা বিভক্ত। এই নিয়ন্ত্রণ রেখাগুলোতেই বিদ্রোহী কার্যকলাপের পাশাপাশি এই ঘটনাগুলো ঘটে। মানে বীররা যে এলাকাতে করছেন এই সেম টু সেম একটা লোকেশন ভারত এবং পাকিস্তানের মধ্যেও আছে, আর এই জায়গা থেকেই টেনশনটা বাড়ছে।
আর ঝামেলাটা তো পাকাইছে 2019 সালে, কারণ 2019 সালের আগস্টে কাশ্মীরের আধা স্বায়ত্তশাসিত মর্যাদাটা মোদী সরকার একটা আইন করে কিন্তু বাতিল করে দিয়েছিল। এই সিদ্ধান্তের পরেই সেখানে ব্যাপক নিরাপত্তা ব্যবস্থা বৃদ্ধি করা হয়েছিল এবং কি বিচ্ছিন্নতাবাদী অনেক টিমের সাথে মাঝে মাঝে অনেক বিচ্ছিন্ন ঘটনাও কিন্তু ঘটেছে। এখন ভারত দীর্ঘদিন ধরেই নিয়ন্ত্রণ রেখা জুড়ে আপনার পাকিস্তানি বিভিন্ন সংস্থা বা যেই গোষ্ঠীগুলো আছে তাদের পৃষ্ঠপোষকতার জন্য পাকিস্তানকে দায়ী করছেন, যেখানে অনেকগুলো গোষ্ঠী আছে, বাট পাকিস্তান বলছে আমরা কানেক্টেড না। লাইক ইরান যেমন ইরাক এবং সিরিয়ার অনেক গোষ্ঠীকে স্বীকার করে না, বাট তাদেরই লোক, বাট ভারতেরও বক্তব্য যে এই গোষ্ঠীগুলো এগুলো পাকিস্তান সরকারই এদেরকে ভরণ পোষণ দিচ্ছে। আর এই সিচুয়েশনে এসে চীন তো আছেই পেছন থেকে গুটিবাজি করার জন্য। ভারতের ধারণা যে পাকিস্তানকে ওইভাবে ধরেন সহায়তা টহায়তা করছে। তো এই সকল কিছুর কারণেই ভারতের গোয়েন্দা সংস্থাগুলোর রিপোর্ট, প্রতিরক্ষা মন্ত্রণালয়ের রিপোর্ট, মানে গোপন যে মিটিংগুলো হচ্ছে ভারতের মধ্যে, যে এই কাশ্মীর এরিয়াটাতে যে কোনো ধরনের ঘটনা যে কোনো সময় ঘটতে পারে, আর যার কারণে সীমান্তে বিএসএফ বা সেনাবাহিনীর উপস্থিতি আরও বাড়ানো হচ্ছে। দেখা যাক কি হয়, বাট আমরাও চাই না ভারতের সীমান্তে এমন কিছু হোক, কোথাও না কোথাও এটা বাংলাদেশকে অস্থিতিশীল একটা অবস্থান তৈরি করবে, এটা বাস্তব। ভালো থাকুন, আসসালামু আলাইকুম।